আধুনিক প্রযুক্তি মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে যেখানে, তার একটি হচ্ছে গতি। পরিবহন বা যোগাযোগ প্রযুক্তি বিজ্ঞানীরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন সবকিছুকেই আরও বেশি গতিশীল করার। Funny Frog Creatives এই পর্বে আপনাদের জানাবো এখন পর্যন্ত সবচেয়ে বেশি গতি তোলা নয়টি রেকর্ড সম্পর্কে। অবিশ্বাস্য মনে হলেও ভূমির উপর সবচেয়ে বেশি গতির রেকর্ডটি তৈরি হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। থ্রাস্ট এসএসসি নামের একটি গাড়ি ঘন্টায় বারোশো সাতাশ দশমিক নয় কিলোমিটার গতি তুলে তৈরি করেছিল এই অভাবনীয় রেকর্ড। ওই বছরের পনেরো অক্টোবর মার্কিন যুক্তরাষ্ট্রের ব্ল্যাক রক মরুভূমিতে আনা হয় সাড়ে ষোলো মিটার লম্বা এবং সাড়ে দশ টন ওজনের থ্রাস্ট এসএসসি গাড়িটি। যদিও গাড়িটি দেখতে মোটে সাধারণ গাড়ির মতো নয়। বিমান বাহিনীর পাইলট অ্যান্ডি গ্রিন দায়িত্ব নেন গাড়িটি চালানোর। গাড়িতে যুক্ত করা হয়েছিল দুটি Rolls Royce turbofan jet engine, যা মোট এক লাখ দশ হাজার হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে সক্ষম। গাড়িটি শূন্য থেকে এক হাজার কিলোমিটার গতি তুলতে সময় নিয়েছিল মাত্র ষোলো সেকেন্ড এবং ত্রিশ সেকেন্ডের মধ্যে এটি বারোশো সাতাশ দশমিক নয় আট কিলোমিটার গতি তুলেছিল। প্রতিনিয়তই নতুন নতুন প্রযুক্তির দ্রুত গতির ট্রেন সার্ভিস যুক্ত করছে বিভিন্ন দেশ। দু হাজার পনেরো সালের একুশ এপ্রিল জাপানের সেন্ট্রাল জাপান রেলওয়ে কোম্পানি একটি দ্রুত গতির ম্যাগলেভ ট্রেনের সফল পরীক্ষা চালায়। সাত বগি বিশিষ্ট এল জিরো সিরিজের ওই ট্রেনটি ঘন্টায় ছয়শো তিন কিলোমিটার গতি তুলেছিল। যদিও ট্রেনটি চালু হওয়ার পর চলাচল করবে ঘন্টায় সর্বোচ্চ পাঁচশো পাঁচ কিলোমিটার গতিতে। তারপরেও টোকিও থেকে নাগোয়া যেতে সময় লাগবে মাত্র চল্লিশ মিনিট। দু হাজার সাতাশ সাল নাগাদ ট্রেনটি চলাচল শুরু করবে বলে আশা করা হচ্ছে। বরফে ঢাকা পাহাড়ের গা বেয়ে সবচেয়ে বেশি গতিতে সাইকেল চালিয়ে নিজের রেকর্ড নিজেই ভেঙেছিলেন ফরাসি স্টান্টম্যান এরিক ব্যারন। বিপজ্জনক সব ঢালে সাইকেল চালিয়ে বিশ্বজুড়ে রেড ব্যারন নামেই পরিচিতি পেয়েছেন তিনি। দু হাজার পনেরো সালের আঠাশ মার্চ ফ্রান্সের একটি স্কি রিসোর্টে বরফাচ্ছাদিত পাহাড়ের ঢাল বেয়ে তিনি নেমে আসেন একশো আটত্রিশ দশমিক আট মাইল বা দুশো তেইশ দশমিক তিন কিলোমিটার গতিতে। যদিও এখানে তিনি একটি প্রোটোটাইপ বাইসাইকেল ব্যবহার করেছিলেন, তবে এটি এখন পর্যন্ত যে কোনো সাইকেল নিয়ে সবচেয়ে বেশি গতি তোলার রেকর্ড। দু হাজার সতেরো সালের ষোলো সেপ্টেম্বর গেইব হোম নামে এক স্কেটার তৈরি করেন রোলার স্কেটিংয়ে সবচেয়ে বেশি গতি তোলার নতুন একটি রেকর্ড। একটি ঢালু রাস্তায় স্কেটিং শুরু করেন হোম এবং এক পর্যায়ে তিনি পৌঁছে যান ঘন্টায় একশো বত্রিশ দশমিক এক নয় কিলোমিটার গতিতে, যা রোলার স্কেটিংয়ে এর আগের একশো চব্বিশ দশমিক ছয় সাত কিলোমিটারের রেকর্ডটি ভেঙে ফেলে। এজন্য একজোড়া roller blade twisted edge shoe ব্যবহার করেছিলেন হোম।
স্কেটবোর্ড বা লং বোর্ডে সবচেয়ে বেশি গতি তোলার রেকর্ডটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাইল ওয়েস্টারের ঝুলিতে। দু হাজার ষোলো সালের উনত্রিশ আগস্ট ঘণ্টায় উননব্বই দশমিক চার এক মাইল বা একশো তেতাল্লিশ দশমিক আট নয় কিলোমিটার গতিতে স্কেটবোর্ড চালিয়ে তৈরি করেন এই রেকর্ড। সাধারণ নিরাপত্তা ব্যবস্থা এবং একটি সান্তা ক্রুজ স্কেটবোর্ড নিয়ে পাহাড়ি ঢালু রাস্তায় নামতে শুরু করেন কাইল। স্কেটবোর্ডটি নিয়ন্ত্রণ ঠিক রাখতে এক পায়ে হাঙরের পাখনার মতো একটি জিনিসও লাগিয়ে নিয়েছিলেন তিনি। তবে স্কেটবোর্ডের গতি ছাড়িয়ে গিয়েছিল সবার প্রত্যাশাকেই। সবচেয়ে বেশি একশো তেতাল্লিশ দশমিক আট নয় কিলোমিটার গতিতে স্কেটবোর্ড চালিয়ে গিনেস বুকে নাম লেখান কাইল। উসাইন বোল্টের নাম শোনেননি এমন মানুষ হয়তো কমই আছেন। বিশ্বের সবচেয়ে দ্রুততম মানুষ বা গতির অপর নাম যাই বলুন না কেন, জ্যামাইকার এই দৌড়বিদ বিশ্বজুড়ে the lightning bolt নামেই বেশি পরিচিত। জীবনে বেশ কিছু রেকর্ড করেছেন বোল্ট, তবে তার মধ্যে দু হাজার নয় সালে জার্মানির বার্লিনে ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের ফাইনালে একশো মিটার দৌড়ের রেকর্ডটি অবিশ্বাস্যই বলা যায়। মাত্র নয় দশমিক পাঁচ আট সেকেন্ড সময় নিয়েছিলেন তিনি একশো মিটার দৌড় শেষ করতে এবং বোল্টের গড় গতি ছিল ঘন্টায় চুয়াল্লিশ দশমিক সাত দুই কিলোমিটার। দু হাজার নয় সালে বোল্টের এই অবিশ্বাস্য কীর্তির পর এখন পর্যন্ত এই গতির রেকর্ড ভাঙতে পারেনি কেউ। বিশ্বের সবচেয়ে বেশি গতির ড্র্যাগ বোটের খেতাবটি রয়েছে প্রবলেম চাইল্ড নামে একটি বোটের। দু হাজার নয় সালের বাইশ নভেম্বর এই বোটটি ঘন্টায় চারশো বিশ কিলোমিটার গতি তুলে বিশ্ব রেকর্ড তৈরি করেছিল। ড্র্যাগ বোট আসলে এক ধরনের টপ ফুয়েল হাইড্রোপ্লেন, আর আট হাজার হর্স পাওয়ার ভি এইট ইঞ্জিন চালিত প্রবলেম চাইল্ড পানির উপর দিয়ে আক্ষরিক অর্থেই উড়ে চলছিল এবং এক পর্যায়ে ঘন্টায় দুশো বাষট্টি মাইল গতি তুলে সর্বোচ্চ গতির রেকর্ডটি তৈরি করেছিল। দু হাজার বারো সালের চোদ্দ অক্টোবর একটি হিলিয়াম বেলুনে চেপে উনচল্লিশ কিলোমিটার বা এক লাখ আঠাশ হাজার একশো ফুট উপরে পৌঁছে গেলেন Austrian sky diver Felix Baumgartner. আর তারপরে তিনি বেলুন থেকে ঝাঁপিয়ে পড়লেন শূন্যে। প্যারাসুট বন্ধ থাকা অবস্থায় তার পতন বা ফ্রি ফলের স্থায়িত্ব ছিল চার মিনিট উনিশ সেকেন্ড। আর এর মধ্যেই তিনি বিশ্বের প্রথম মানুষ হিসেবে কোনো ধরনের বাহন ছাড়াই অতিক্রম করলেন শব্দের গতিকেও। ফ্রি ফলের এক পর্যায়ে তার গতি ছিল ঘন্টায় আটশো তেত্রিশ দশমিক নয় মাইল বা তেরোশো বিয়াল্লিশ দশমিক এক কিলোমিটার। সেই সাথে দীর্ঘতম বা সবচেয়ে উঁচু থেকে লাফানোর রেকর্ডটি তৈরি করেছিলেন বমগার্টনার। অবিশ্বাস্য মনে হলেও এখন পর্যন্ত সবচেয়ে বেশি গতি তোলার রেকর্ড ঘন্টায় এগারো হাজার দুইশো পঁয়ষট্টি কিলোমিটার এবং দু হাজার চার সালে নাসার এক্স ফোরটি থ্রি নামের একটি মানুষবিহীন হাইপারসোনিক এয়ারক্রাফট তৈরি করেছিল এই রেকর্ডটি। এক্স ফোরটি থ্রির তোলা এই গতি শব্দের গতির চেয়েও আট গুণ বেশি। নাসার হাইপার এক্স প্রোগ্রামের অংশ হিসেবে তৈরি করা হয়েছিল এই এয়ারক্রাফট। যদিও এক্স ফোরটি থ্রি এর প্রথম দুটি পরীক্ষা ব্যর্থ হয়েছিল, কিন্তু দু হাজার চার সালের ষোলো নভেম্বর সফলভাবে উড়ে আগের সব রেকর্ড ভেঙে দিয়েছিল এই এয়ারক্রাফটটি।
চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।